আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ৫ মাসের ছোট বাবুকে আমি কিভাবে গোসল করাচ্ছি। গোসল করানোর জন্য আমি নর্মাল পানি নিয়েছি। ঠান্ডার সময় পানিটা একটু গরম করে নিতাম, এখন যেহেতু গরম পড়েছে তার জন্য কিন্তু নর্মাল পানিটা ইউজ করছি। আপনাদের আমার ছোট বাবুর গোসল করানো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। প্রত্যেক বাচ্চারা গোসল করালে কিন্তু খুবই আনন্দ পায়, ঠিক তেমনই আমার বাচ্চাও খুবই আনন্দ পাচ্ছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। গোসল করানোর সময় আমি কিন্তু আমার ছোট বাবুকে কোনো সাবান ইউজ করিনি, নাকে, চোখে, মুখে, কানে চলে যাবে তার জন্য কিন্তু কোনো সাবান ইউজ করিনি আমি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমার ছোট বাবুর গোসল করানো হয়ে গিয়েছে। আমার ছোট বাবুকে খুব ভালোভাবে একটা সুতির কটন কাপড় দিয়ে মুছিয়ে দেয়া হচ্ছে। কাপড়টা অনেক পুরাতন। খুব ভালোভাবে গাটা আমি মুছিয়ে নিয়েছি। আর এখন আমি তাল মিছরি দিয়ে আমি একটু পানি খাওয়াবো আমার বাবুকে, তার জন্য আমি ফিটারটা রেডি করে নিচ্ছি। এই মিছরির পানি খেলে কিন্তু বাচ্চাদের পেট ঠান্ডা থাকে, শরীরও ঠান্ডা থাকে। আপনারা এটা ফলো করতে পারেন। মিছরিগুলো যেহেতু বড় বড় ছিল তার জন্য আমি পানিতে দিয়ে একটু ফেটে রেখেছি, কিছুক্ষণ পর খাওয়াবো। এখন আমি আমার ছোট বাবুকে পাউডার লাগিয়ে দিচ্ছি আর একটা টিপ পরিয়ে দেব। আমার ছোট বাবুর টিপ পরানোর সময় বলছিলাম, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। আমার ছোট বাবু হাত দিয়ে ঠেকাচ্ছিল, আমি হাত দুটো ধরে আমি টিপটা পরিয়ে দিয়েছি আর টিপের উপরে আমি পাউডার লাগিয়ে দিচ্ছি। চোখটা আমি দুই হাত দিয়ে চাপা দিয়েছি আর মুখে একটু পাউডার লাগিয়ে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে পাউডার লাগিয়ে দিচ্ছি। যখন আমি পাউডারটা লাগাচ্ছিলাম তখন আমার ছোটোবাবু কিন্তু হাসি করছিল। আর তারপরে পাউডার লাগানো হয়ে গেলে এখন আমি আমার ছোট বাবুকে ফিটারের ওই পানিটা দিয়ে দিলাম, তাল মিছরি দেয়া পানিটা। তো আমার ছোট বাবু খুবই মজা করে খাচ্ছিল, তাই না ছোট বাবু? হ্যাঁ। আমার ছোট বাবুর গোসল করানো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে জানাবেন। কমেন্ট বক্স বন্ধ থাকবে, আপনারা কমেন্টতে লেটার দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।